মহাত্মা বিদুরের পঁচিশ নম্বর নীতি, অপরের দুর্বলতা খুঁজতে যেও না, বরং নিজের ভুল সংশোধন করো। এটিকে নিয়ে আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি উদাহরণ সহ। মহাত্মা বিদুরের এই উপদেশ আমাদের শেখায় যে নিজেকে শুধরানোই প্রকৃত জ্ঞান ও উন্নতির পথ। অন্যের দোষ খোঁজার পরিবর্তে নিজের ভুলগুলোকে স্বীকার করে সেগুলো সংশোধন করাই ব্যক্তিত্ব গঠনের মূল চাবিকাঠি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ, আধ্যাত্মিকভাবে নিজেকে সংশোধন করাই প্রকৃত আত্ম উন্নতি। ভগবদ্গীতা বলছে, নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে কখনো ছোট করো না। উপনিষদে বলা হয়েছে, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে এবং সংশোধন করে সেই প্রকৃত জ্ঞানী। উদাহরণ, শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন, যুদ্ধক্ষেত্রে কৌরবদের দোষ খোঁজার পরিবর্তে অর্জুন যেন নিজের দিশা দূর করে কর্তব্য পালন করে। গৌতম বুদ্ধ বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু তোমার ভ্রান্ত চিন্তাধারা, একে সংশোধন করলেই প্রকৃত শান্তি আসবে। দার্শনিক দৃষ্টিকোণ, দর্শনের দৃষ্টিতে নিজেকে উন্নত করা মানে নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করা। সক্রেটিস বলেছেন, একজন জ্ঞানী ব্যক্তি জানে যে সে কিছুই জানে না, অর্থাৎ নিজের অজ্ঞতা স্বীকার করাই প্রকৃত শিক্ষা। কনফুসিয়াস বলেছিলেন, বড় ব্যক্তিরা নিজেদের ভুল দেখে সংশোধন করে, কিন্তু ক্ষুদ্র ব্যক্তিরা অন্যের ভুল খোঁজে। উদাহরণ, আলবার্ট আইনস্টাইন তার গবেষণায় নিজের ভুল বুঝতে পারলেন এবং তা সংশোধন করে নতুন তত্ত্ব প্রতিষ্ঠা করলেন। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়ে নিজের ভুল থেকে শিখে শেষ পর্যন্ত বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। নৈতিক দৃষ্টিকোণ, নৈতিকভাবে অন্যের দোষ খোঁজার প্রবণতা আমাদের সম্পর্ক নষ্ট করে ও অহংকার বাড়ায়। অন্যের ভুল খোঁজার ফলে কি হয়? অহংকার ও ঈর্ষা বাড়ে। মানুষ নিজের ভুল দেখতে পায় না, অন্যকে হেয় করার মানসিকতা তৈরি হয়। নিজেকে সংশোধন করলে কি হয়? আত্ম উন্নতি ও জ্ঞান বৃদ্ধি পায়। অন্যের প্রতি দয়া ও সহানুভূতি জন্মায়, সম্পর্ক আরও মজবুত হয়। উদাহরণ, একজন ভালো শিক্ষক ছাত্রদের ভুল খোঁজার বদলে তাদের শিখিয়ে সংশোধনের সুযোগ দেন। একজন সফল নেতা নিজের ভুল স্বীকার করে, যা তার নেতৃত্বকে আরও শক্তিশালী করে। সামাজিক দৃষ্টিকোণ, সমাজে শান্তি ও উন্নতির জন্য মানুষের উচিত নিজেকে পরিবর্তন করা, অন্যদের নয়।
অন্যের ভুল খোঁজা কিভাবে সমাজকে দুর্বল করে? পারস্পরিক বিদ্বেষ সৃষ্টি করে, সমালোচনার সংস্কৃতি তৈরি হয়, উন্নতির পরিবর্তে অবনতি ঘটে। নিজেকে সংশোধন করলে কি উপকার হয়? সবাই উন্নতির পথে এগোয়, ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পায়, সমাজে সামগ্রিক উন্নতি হয়। উদাহরণ, অনেক উন্নত দেশ তাদের নেতাদের ভুল সংশোধনের সুযোগ দেয়, ফলে তারা দ্রুত উন্নতি করে। কর্মক্ষেত্রে একজন কর্মী যদি নিজের কাজ ঠিকমতো করে, তাহলে অফিসের পরিবেশ ভালো হয়। মহাত্মা বিদুরের এই নীতি আমাদের শেখায় যে নিজের ভুল স্বীকার করে সংশোধন করাই সত্যিকারের উন্নতির পথ। অন্যের ভুল খোঁজার বদলে নিজেকে উন্নতি করাই প্রকৃত জ্ঞানের পরিচয়।